আজকে আমি আপনাদের সাথে একটা একদম আলাদা ধরনের রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপির মধ্যে আছে এক অসাধারণ স্বাদ, একটা ঘরোয়া স্নেহ এবং স্মৃতি। মুরগির চামড়া দিয়ে কাঁচকলা আর আলু রেসিপি। চামড়াটা ভালোভাবে পরিষ্কার করে কাঁচকলার সঙ্গে মিশলে একটা আলাদা গন্ধ আর টেক্সচার আসে, আর আলু তো থাকছেই, পুরো রান্নাটাকে ব্যালেন্স করে দেয়। কাঁচকলা আর আলু ভালোভাবে ছিলে ধুয়ে কেটে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে তুলে রাখবো। ওই কড়াতেই আর একটু তেল দিয়ে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা একটু নোড়া দিয়ে থেতো করে দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা লালচে হলে অ্যাড করব রসুন। একটু নেড়ে রসুন থেকে একটা সুন্দর স্মেল বার হবে, তখন অ্যাড করব আদা। আদাটা একটু নেড়ে সব মশলাগুলো একসাথে মিশিয়ে তিনটে মতো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি, আর সাথে টমেটো কুচি দিয়ে একটু নাড়ার পরে এই মশলাতে অ্যাড করব লবণ, হলুদ, ধনে গুঁড়ো। এইগুলো দেওয়ার পরে এক থেকে দু মিনিট ভালোভাবে নেড়ে নেব। তারপর লাল লঙ্কা অ্যাড করে এখানে মশলাটা যত ভালোভাবে তৈরি করতে পারবো, নেড়ে চেড়ে যখন মশলা থেকে তেল বার হবে তখন অ্যাড করব মুরগির চামড়াগুলো। মুরগির চামড়াগুলো অ্যাড করে অনেকক্ষণ ধরে কষাতে হবে। মুরগির চামড়া নিয়ে অনেকেই নানান রকম ভাবেন, কেউ বলেন বেশি তেল হয়, মুরগির চামড়া ছাড়াতে অনেক টাইম লাগে। টাইমের যে কথাটা, ওটা গরম পানিতে এক সেকেন্ড মতো ডুবিয়ে তুলে নিয়ে চামড়ার ওপরের উঙাগুলো ছাড়ালে খুব সুন্দরভাবে উঠে আসে আর টাইমটা খুব কম লাগে। যেহেতু মুরগির চামড়ায় তেল আছে, ওই জন্য যখন তেল দেবো সর্ষের তেল, তখন একটু কম করে দিয়ে তারপরে মশলাটা করলে ব্যালেন্স চলে আসে। এই রান্নাটার স্বাদ নিয়ে আসার মেন যেটা কারণ হলো, সেটা হলো যে এই যে ভালোভাবে কষানো, যত ভালো কষাতে পারবো তত ভালো স্বাদ আসে। তারপর ভেজে রাখা আলু আর কাঁচকলাগুলো অ্যাড করে দেবো। যেহেতু কাঁচকলা আলু প্রথম থেকে ভাজা, আবার চামড়াটাও অনেকক্ষণ কষানো হয়েছে, তাই এই দুটো অ্যাড করার পরে এক থেকে এক মিনিট কষালেই হবে, খুব বেশিক্ষণ কষানো লাগবে না। তারপর পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে, যেহেতু এই রান্নাটা একটু কষা কষা হবে, ঝোল ঝাল হবে না, ওই জন্য পরিমাণ মতো একটু অল্প পানি দিয়ে, যাতে এমন পানি অ্যাড করব কাঁচকলা আর আলুগুলো সিদ্ধ হয়ে যায় কিন্তু ঝোল না থাকে। ঢেকে রেখে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে হলেই আলু আর কলাটা সিদ্ধ হয়ে যাবে, তাহলেই রেডি। যে কোনো কষা রান্না এমনিতেই ভালো লাগে, তার উপরে আবার এটা চামড়া দেওয়া আসে। এই রান্নাটা করার পর ফ্যামিলির অনেকজনের মুখে আমি সুনাম শুনেছি। বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরকম মজার মজার রেসিপি নিয়ে।